খুব কম সময়ের মধ্যে আমরা এত বড় একটা সম্মান পেলাম, এটাকে যত্ন করে আগলে এটার কদর করতে হবে। আমরা চেষ্টা করব ভালো করে কাজ করার, দর্শকদের আনন্দ দেওয়ার, এটুকু।
আরাত্রিকার কাছে যে প্রশ্নটা, যে এক্সাইটমেন্টটা কেমন ছিল তখন যখন পেলে অ্যাওয়ার্ডটা?
আর তোমরা যেটা বলছিলে যে
হ্যাঁ নাকি বল?
হ্যাঁ।
হ্যাঁ নাকি?
হ্যাঁ নাকি? আমি বলছি হ্যাঁ নাকি, মানে এটা বিশ্বাসই হয়নি, স্বাভাবিকভাবে বিশ্বাস না হওয়ারই কথা, কারণ টেলি সম্মান প্রত্যেক বছরই প্রায় চার বছর হলো আসছি, পাঁচ বছর হলো আসছি, কোনোবারই পাইনি।
হুম।
আর শ্রুতিদিরও এটা ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম।
আমাদের দুজনারই এটা প্রথম টেলিসম্মান।
তো সেই জায়গা থেকে জোয়ার ভাটা সত্যি এত রেসপন্স পাচ্ছি আমরা, সেটা বাড়ির বাইরে বেরোলে বুঝতে পারছি।
হুম,
মানুষ উজি, নিশা, জোয়ার ভাটা, ভানু, ঋষি, ঋষির মা, মানে প্রত্যেকটা ক্যারেক্টারকে এত এত ভালোবাসা দিচ্ছে প্রত্যেকটা মানুষ। তো এইটা এইটা আমাদের পুরো ফ্লোরের এই দুটো অ্যাওয়ার্ড, এটা আমাদের টিমের অ্যাওয়ার্ড, কারণ সত্যি এই শুরু করলো জোয়ার ভাটা, উদ্বোধন করলো
একদমই তাই। হ্যাঁ, জোয়ার ভাটা এই প্রথম এত বড় একটা সম্মান পেল। ধন্যবাদ জানাই আমাদের সিএম কে, ধন্যবাদ জানাই তথ্য সংস্কৃতি বিভাগকে, যারা আমাদের এত বড় একটা সম্মান দিলেন।
পশ্চিমবঙ্গ সরকারকে।
চেষ্টা করবো এটার মান রাখতে।
আচ্ছা, দুই বোনে আজকে শেডস অফ গ্রিন কিন্তু।
একটা বোনকে রেখে এটা কিন্তু একদমই আমরা মানে আলোচনা
আমরা কেউই জানি না কি পরবো।
এটা মনের মিল, মনের মিল।
করিনি একদম
হুম, আমরা জানি না কে কি পরবো, বলেছিল জানাতে, বাট এত লাস্ট মোমেন্টে সব ডিসাইড হয়েছে। গতকাল রাত্রিবেলা জানতে পেরেছি, তো কোনো কিছু প্ল্যান করতে পারিনি।
একদম।
তাও স্লাইড একটা ম্যাচিং হয়ে গেছে, ওই
হ্যাঁ
ফ্লাইট কোথায়?
গ্রিন শেড।
গ্রিনই তো,
হ্যাঁ,
হ্যাঁ
গ্রিনেরই শেড আলাদা।
গ্রিন দুটো
হ্যাঁ,
ওই আমি দিন তুই
শেড। হ্যাঁ,
এটাই তো ভালোবাসা।
রাত।
একটু হয়ে যাক আমরা।
একটু গানটাকে একটু হয়ে যাক।
বোনকে রেখে দিদি তো চলে গেল, বোন তো এখন পুরো সাজবে।
চলে কি গেছি?
এটাই তো বড় প্রশ্ন।
আমি তো যাওয়ার সময় বলে এসেছি যে আবার আসবো।
কিন্তু কিন্তু বোন তো একটুখানি প্রেমে হয়েছে।
একটু না, পুরোটাই।
না না একদমই না, প্রেম প্রেমে পড়ার মতো মেয়ে এখনই প্রেমে পড়ার মতো নয়, উজি নয়।
দিদি বলে দিয়েছে।
কিন্তু বিষয়টা হচ্ছে ও সত্যি কথাটা জানতে চায়। ওর মানে ভুলভাল লোককে শাস্তি দিয়ে লাভ নেই, ঠিক লোককে শাস্তি দেওয়া উচিত।
এই যে একটু দিন, একটু গানটা না শুনি আজকের দিনে।
একটু, হ্যাঁ, একটু টাইটেল ট্র্যাকটা কি একটু হতে পারে?
গানটা শ্রুতি
করো গানটা।
স্টার্ট করো তুমি।
আমি দিন,
তুই রাত
আমি ভোর, একটাই সুতোয় গাঁথা, জুড়ে থেকেও আলাদা জোয়ার ভাটা।
তুই চাঁদ।